আপনারা তিনজনই কি মেয়ে?
জি।
হ্যাঁ।
হ্যাঁ, শিওর এই ব্যাপারে?
জি জি জি। হ্যাঁ।
কি এরা নাকি মেয়ে? পুরুষের বেশ ধরে থাকলেও এরা আসলে মেয়ে। যখন এই ভিডিওটি আমার সামনে আসে আমি নিজে কনফিউশনে পড়ে যাই আসলে তারা মেয়ে নাকি ছেলে। তারা মূলত মেয়ে, তারা ছেলের বেশ ধরেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই বিষয়ে ইসলাম কি বলে এই ভিডিওটি দেখার পরে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব।
তাদেরকে মনে হচ্ছে মেয়ে, কিন্তু আহ, বেশভূষণে কিন্তু ছেলেদের মতো। এই ব্যাপারটা কিন্তু ওয়েস্টার্ন কালচার আমরা সবসময় দেখে আসি, ঠিক আছে, যে একটু ওয়েস্টার্ন পড়তে ভালোবাসে। তিনজনই হচ্ছে মেয়েদের নাম বলছে। আপনার আগুন কি- আগুন তো মনে হয় মেয়েদের নাম না,
হুম, মেয়েদের নাম না, কিন্তু আমার নাম কেউ জানে না, আমি এই নামে ইউজ করি।
মানে অলরেডি সবাই এই নামে চিনে।
এই নাম ইউজ করে
সবাই নামে আমরা এই নামে চিনি, আগুন করলে সবাই চিনি।
আগুন বললে সবাই চেনে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা তিনজনই কি মেয়ে?
জি।
হ্যাঁ।
হ্যাঁ, শিওর এই ব্যাপারে?
জি জি জি। হ্যাঁ, একদম।
একশো পার্সেন্ট না, দুইশো পার্সেন্ট শিওর।
কোনো ঝামেলা নাই, ভেজাল নাই।
তাহলে তিনজনই মেয়ে।
জি।
হ্যাঁ।
ছেলে পছন্দ করি আমি, জাস্ট।
ছেলে পছন্দ করেন আপনি?
জি, তবে আমি ছেলেদের মধ্যে থাকতে ভালোবাসি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনার আপনার প্ল্যান কি? আপনি কি একজন মেয়েকে মানে আহ, মানে প্রেম করবেন মেয়ের সাথে?
না, আমার প্রেম করবো মানে এরকম চিন্তা ভাবনা আমার নাই, জাস্ট আমার এরকম থাকতে ভাল লাগে।
নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা দেখলেন তাদের ভালো লাগে ছেলে, কিন্তু তারা কিন্তু মেয়ে। তাদের ছেলেদের বেশভূষা ধরে থাকতেই বেশি পছন্দ হয়। কেন তারা এরকম করেছে আমার জানা নেই। তাদের কি গার্জিয়ান নেই? তাদের কি মা বাবা নেই? তাদের কি শাসন করার মতো কেউ নেই? দেখে তো মনে হয়েছে তারা মুসলিম, তারা নিজের ইচ্ছা মতো জীবনযাপন করছে, যেটা ইসলাম কখনোই বৈধতা দেয় না। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন পুরুষের বেশধারী নারী এবং নারীর বেশধারী পুরুষকে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পুরুষের বেশ ধরে এবং যে পুরুষ নারীর বেশ ধরে সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। আল্লাহু আকবার। আপনি বুঝতে পারছেন, কোনো পুরুষ যদি কোনো মহিলার সাদৃশ্য অবলম্বন করে, কোনো মেয়ে যদি কোনো পুরুষের সাদৃশ্য অবলম্বন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তারা আমাদের দলভুক্ত না, মানে সে রাসূলের দলভুক্ত নয়। তার কিয়ামতের দিন তার কি অবস্থা হবে? সে কি হাউজে কাউসারের পানি পাবে? সে কি রাসূলের সাফায়াত পাবে? কখনোই সে পাবে না। এর থেকে ভয়ঙ্কর একটি হাদিস আপনাদের কাছে তুলে ধরতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। এর মধ্যে এক শ্রেণী হলো মা বাবার অবাধ্য, দুই হলো দায়ুস, যে নিজের ঘরে বেহায়াপনাকে প্রশ্রয় দেয়, পর্দাকে করতে দেয় না, তিন হলো পুরুষের বেশধারী নারী। আপনি কি বুঝতে পারছেন? পুরুষের বেশধারী নারী বা পুরুষের সাদৃশ্য অবলম্বন করা নারী জান্নাতে যাবে না। কত ভয়ানক একটি ব্যাপার। একজন মুসলিম হিসাবে আমাদের উচিত এ থেকে বেঁচে থাকা। আমাদের যারা আত্মীয় স্বজন আছে, আমার যারা অধীনস্থ আছে, আমার সন্তান যদি এরকম কোনো কিছু করে থাকে, তাদেরকে এখান থেকে বুঝানো, তাদেরকে এখান থেকে ফিরিয়ে আনা যে তুমি রাসূলের দলের অন্তর্ভুক্ত থাকবে না, তুমি জান্নাতে যেতে পারবে না, এই বিষয়গুলো বুঝাতে হবে তাদের। এবং এই যে বোনগুলো এভাবে ভিডিও করতেছে, মানে আপনি চিন্তা করতেন আমি একটা গুনাহ করতেছি, আমি একটা ইসলামের বিরোধিতা করতেছি, সেটা আবার আমি ভিডিওর মাধ্যমে মানুষকে জানাচ্ছি। এবং এই ভিডিও দেখলাম অনেক ভিউজ হয়েছে, মানুষ এটা দেখছে, অনেকেই তুলনামূলক নেগেটিভ কমেন্টই এই ভিডিওর মধ্যে বেশি এসেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই বোনদের কে বোঝাবে? এবং এর মতো আরো অনেকেই করতেছে যে চুল টুল কেটে ফেলতেছে, পুরুষদের মতো পোশাক পরতেছে, অধিকাংশ কিন্তু আমরা এরকম দেখতেছি। তাদের কে বোঝাবে? আমাদের দায়িত্ব তাদেরকে বোঝানোর। আমরা যারা ইসলাম পালন করি, ইসলামকে বুঝি, তাদেরকে আমরা নসিহা করবো, তাদেরকে আমরা বোঝাবো এইসব হাদিস দিয়ে তাদের পরকালের ভয়াবহতা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।